আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين فيها يفرق كل أمر حكيم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قال: ومن أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والتسليم. শ্রদ্ধেয় সম্মানীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুকম্পা মেহেরবানি, আমরা রজব মাসের মেরাজের যে ওয়াকিয়া পিছলে জুম্মায় আমরা শুনছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রজব আল মুরাজ্জব মাসে বাইতুল মাকদিস থেকে নিয়ে বাইতুল হারাম থেকে নিয়ে মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল মাকদিস, আর বাইতুল মাকদিস সিদরাতুল মুনতাহা, আর সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিমে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা তাক সৌভাগ্য আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়েছে, যেখানে ফেরেশতারা পর্যন্ত পৌঁছাতে পারেননি, সেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে যখন চলে এলেন, আসার পরে খবর দিলেন, তো ইস্তেহজা মজাক করেছিল আবু জেহেল আর অস্বীকার করেছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা এক বাক্যে মেনেছিলেন। নসিব খারাপ, আমাদেরও কোরআন এবং হাদিসের কথা অহরহ শোনা হয়। শোনার পূর্বে যেরকম ছিলাম, শোনার পরেও আমরা অনেকেই সেরকম থাকি।
তো যেরকমভাবে এত বড় একটা খবর, আর তার বংশের হলো আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতিমুল আম্বিয়া, তারপরেও তার কোনো লাভ হয়নি। তো যতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মাদি আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের ওপর নিজেকে না চালাবে, ততক্ষণ পর্যন্ত দ্বীন দুনিয়ার বুকে থাকবে, কিন্তু তার দ্বীনের দ্বারা কোনো ফায়দা হবে না। ঠিক সেইভাবেই আমাদের মাসে আর সামনে আর একটা জিনিস চলে এসছে, সেটা হলো শাবান মাস। এই শাবান মাস এর পরেই আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় এহতেমাম করতেন শাবান মাসে। শাবানের পরে আসছে আর রমজান। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মাসের থেকে বেশি এহতেমাম এবং গুরুত্ব অন্য কোনো মাসে দেননি। সমস্ত মাস থেকে শাবান মাসে তিনি বেশি রোজা রাখতেন এবং এই মাসে ইবাদত খুব গুরুত্বপূর্ণ সহকারে করতেন। এই কারণে যে এই মাসে যে আপনার 15 শাবান যেটাকে বলা হয়, এই 15 শাবানের একটি রাত আছে, 14 শাবান দিনগত যে রাতটা আসে ওটা 15 শাবানের রাত। তো আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে তো অধিকাংশ রোজা রাখতেন, বেশিরভাগ এই মাসে রোজায় থাকতেন, শেষের দিকে কিছু ছেড়ে দিতেন। তো এই মাসে রোজা রাখাটা শুধু ওই দিনটাই নফল রোজা, শুধু ওই দিনটা রোজাই নয়, বরং ওর আগেও আল্লাহ অনেক রসুল অনেক রোজা রেখেছেন। যদি কেউ আমরা রোজা রাখতে পারি তো নফল হিসাবে রাখতে পারি, সওয়াব আছে। সুমু নাহারা ওয়া কুমু লাইলাহা, আল্লাহ রসুল বলেছেন দিনে রোজা রাখা, রাতে হচ্ছে গিয়ে আপনার জেগে ইবাদত করা। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ নফল ইবাদত করার জন্য বলেছেন বা করলে সওয়াব আছে। এ রাতের একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে এই রাতের মধ্যে সুবা আপনার সন্ধ্যা থেকে নিয়ে সুবা সাদিক পর্যন্ত আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর রহমত বৃষ্টি না বর্ষণ হতে থাকে হাত্তা মাতলাল ফজর, ফজর পর্যন্ত। সেজন্যে এই রাতে অনেকে ইবাদত করেন, ইবাদত করাটা নফলি ইবাদত অবশ্যই করতে পারেন, করলে কোনো অসুবিধা নাই, বরং লাভ আছে। তেলাওয়াত করা, নামাজ পড়া, বাকি যেগুলো হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত সেগুলো, ইহা ভিন্ন অন্য যেগুলো করা হয়, আমরা যেগুলো করি, এগুলো শরীয়ত সম্মত নয়, অসঙ্গত এবং নাজায়েজ। এই নানা রকমের এই দিনই আপনার বোম বারুদ, মোমবাতি জ্বালানো ইত্যাদি ইত্যাদি যেগুলো করা হয়। এ রাতের একটা গুরুত্বপূর্ণ হলো ইবাদতে বরং আল্লাহর কাছে দোয়া করা। এই রাতে একটা লিস্টই আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস অনুপাতে ফেরেশতার হাতে দিয়ে দেওয়া হয় যে এইবার এই রাত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অনুসারে বছর শুরু হচ্ছে, 15 শাবান থেকে একটা বছর ফের শুরু হচ্ছে আপ টু 15 শাবান পর্যন্ত। সেটাই ভাবে যে এবছর যেগুলো মানুষ বা যা কিছু মরবে তার লিস্টি দেওয়া হয়, তাদের নাম লিখে দেওয়া হয়, এবং এই বছরে কার ভাগ্যে কতটা রুজি সেটা একটা লিস্টিও দেওয়া হয়। অথচ লৌহে মাহফুজে যেখানে আল্লাহ তাআলা অল টোটাল তকদির সবারই কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের লেখা হয়ে গেল, যেটা ফেরেশতাও জানে না। কিন্তু 15 শাবানে প্রতি বছরের একটা আপনার লিস্টি তৈরি করে দেওয়া হয় ফেরেশতার হাতে। এই জন্যে যে লিস্টটি তৈরি হচ্ছে সেই লিস্টির মধ্যে আমার নাম মরার মধ্যে আসছে না বেঁচে থাকলে ওয়ালাদের মধ্যে আসছে, আমার রুজি কম হবে না বেশি হবে ইত্যাদি ইত্যাদি একটা বিষয় থাকে। সেই জন্যে এরা তো আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ইবাদত করেছেন, আমরা ইবাদত করতে পারি এবং আল্লাহর কাছে প্রশস্ত রুজির জন্যে এবং নিজের হায়াতের জন্যে যত রকমের অসুবিধা আছে তা আল্লাহর কাছে দোয়া করতে পারা যায়। এই জন্যে সন্ধ্যা থেকে নিয়ে আপনার সুবহ সাদেক পর্যন্ত বলা হয়েছে আল্লাহ রহমত দুনিয়াবি আসমানে আসে এবং জিজ্ঞাসা, হালমে মুস্তাগফিরিন, কেউ আছে তোবা করনেওয়ালা, হালমে মুস্তারজিকিন, কেউ আছে রুজি চানেওয়ালা। এটা একের পর একের পর জিজ্ঞাসা করেন রুজির বিষয়ে, হায়াতের বিষয়ে, আফিয়তের বিষয়ে, অনেক কিছু বিষয়ে জিজ্ঞাসা করেন। যে মাননেওয়ালা, চাহনেওয়ালা আমি তার দিয়ে দেব। তো এই রাতের ইবাদতের মধ্যে দিয়ে আমরা আল্লাহর কাছে অনেক জিনিসের যেগুলো চাই সেগুলো দোয়া করতে পারি। দোয়া করা, কোরআন পাকের তেলাওয়াত করা, সালাতুত তাসবিহ নামাজ যদি কেউ ইচ্ছা করে এই রাতে জাগার সূত্রে বেশি বেশি করে সময় লাগে তো সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারে। হ্যাঁ, বাকি যে সমস্ত কাজ যেরকম রুটি তৈরি করা, হালুয়া তৈরি করা, তো মেয়ের ইবাদত করবে কি? ওই কাজেই তো সারাদিন ক্লান্ত হয়ে পড়বে। না এর কোনো সূত্র আছে, যোগসূত্র এখান থেকে যেটা করলে ওটা করতে হবে, বা এই তারিখে ওইগুলো করতে হয়, যেগুলো করতে হয় সেগুলো স্পষ্ট এবং নফল। না রোজা রাখার জন্য আপনার উপরে ফরজ বা ওয়াজিব বলা হয়েছে, এগুলো সব নফলি ইবাদত। আর অনেক মানুষ আছে নফলি ইবাদতের মধ্যে খুব জোর এবং জান লাগায় এবং চেষ্টা করে, তার মনে হয় এটা ফরজ করে দিলে ভালো হয়। বাকি ফরজ নামাজ নফলের সাথে ফরজের কোনো আপনার তুলনাই হয় না। দেখা যায় সে ফরজ নামাজ পড়ে না, ওয়াজিবের ধার ধারে না, সুন্নতের ধার ধারে না, একদিন যদি আসে তা এই ইবাদত করে বা জেগে, এগুলো নিতান্ত বোকামি এবং নিজেকে ধোকা দেওয়া। একটা রাত এসে তার ফরজের পাতা নেয় না আগে না পরে, সেই রাতে এলো, ঈশা নামাজও পড়লো না, ঈশা নামাজের পরে দেখা এলো তার সব কাজ ফ্রি হয়ে গেছে, এসে রাতে আর নফল নামাজ পড়তে লাগলো, যে সারা রাত মসজিদ জেগে থাকলো, ফজরের সময় ঘুমিয়ে গেল, আর তারপরে ফজরটা পড়লে বাড়ি গেল, তারপর তিনি নামাজ আর নেই। এটা এমনটা নয়, বরং নফল বোঝা হবে নফল, যার যেটা দরজা সেটা বুঝতে হবে যেটা নফল, আপনি করলে করুন, খুব ভালো জিনিস, তার মানে ফরজ ছেড়ে দেওয়া নয়, তার মানে ফরজ ছেড়ে দেওয়া নয়। আসল হলো যে আমাদের যে ইলমে দ্বীন না থাকার কারণে কোনটার কতটা মর্যাদা, কোনটার কতটা গুরুত্ব, এ জিনিস না আমরা বুঝি, না আমরা বোঝাতে পারলাম, না আমাদের সন্তানরা আমরা বোঝাতে পেরেছি যে ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, ফরায়েজের মর্তবা, ওয়াজিবের মর্তবা, তারপর নাফিলের মর্তবা, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। সেই নিয়ম, সেই বিধি না দেওয়ার কারণে সে নফলকে ওয়াজিব মনে করলো, ফরজ মনে করলো, আর ফরজের কিছু মনেই করলো না।
এই জন্য দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক ওয়া তাআলা নফল দিয়েছেন আমাদেরকে। যত নফিল আছে ইবাদতের লাইনে, সে নামাজই হোক, রোজাই হোক, আর অন্য কিছু দান খয়রাত ইত্যাদি যেগুলো নফিল আছে, এগুলো তো যোগ হবে আপনার আসলের সাথে, আপনার ফারায়েজের সাথে। আর ফারায়েজ যদি শেষ হয়ে যায় তাহলে আপনার এই কার সাথে যোগ হবে? দু রাকাত নামাজ যদি ফরজ কাজা করেন, সারা দুনিয়া যদি লাগে আপনার হয়ে যে ওই দু রাকাত নামাজ পড়ে দেবে, তা কারোর ক্ষমতা নাই যে আপনার দু রাকাত নামাজ আদায় করে দিতে পারবে। কোনো পীর সাহেব আদায় করে দিতে পারবে না, কোনো ওলি আপনার দু রাকাত নামাজ আদায় করতে পারবে না। আপনি সারা জিন্দিগি ভর যান, আপনার ওহুদ পাহাড় সমান আপনি নেকি করতে পারেন, কিন্তু ওই দু রাকাত নামাজটা কাজাই থাকবে, ওটা আদায় কেউ করতে পারবে না, ক্ষমতা নাই। সেই জন্য গুরুত্ব দিতে হবে প্রথম হলো ফরজে, তারপর ওয়াজিবে, তার সুন্নতে মুআক্কাদা, গায়র মুআক্কাদা, তারপরে মুস্তাহাব, এই আপনার নফল। অনেক মানুষ আছে যে গুরুত্ব দেয় ওই কালে কালে এসেছে, শবে বরাতে চলে এলো, শবে কদরে চলে এলো, 27-এর দিন চলে এলো। যখন আমরা জানি যে এর মধ্যে নির্দিষ্ট নাই, ইখতিলাফ আছে 27-এ, তবুও সেই রাতটা একটা রাত করে ছেড়ে দেয়া, আর ফরজের কোনো পাতাই নেই, রোজা রাখার সময় রোজা রাখা নাই। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহসু হিলালা শাবান লি রমাজান, শাবান মাসের চাঁদকে শুমার করো, খুব ভালো করে হিসাবটা রাখবে, লি রমাজান, রমজানের জন্য। আপনার শাবান মাসের তৈরি হবে রমজানের জন্য। শাবান মাসের চাঁদের হিসাবে হোক, ইবাদতের স্বতঃস্ফূর্তি হোক, কোনো অসুখ বিসুখ হোক ইত্যাদি, সেগুলো সব আপনার যাতে করে শরীর ভালো থাকে তার ব্যবস্থা করা, যাতে করে চাঁদের হিসাবটা ঠিক রাখা, রোজা যেন ঠিক মতো সময় মতো হয়, কোনো অসুবিধা না হয়। যত রকমের সতর্ক এবং যত রকমের স্বতঃস্ফূর্তি আল্লাহ রাসূল হিসাব করছেন, রমজানকে সামনে রেখে রমজানকে টার্গেট করেছেন। তারপরে এই মাসে কোরআনে কারীমের খুব শোনাশুনি, বিশেষ করে হুফাজে কেরাম যেনারা হয়, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ নিজেও কোরআনে কারীমের মুযাকারা অর্থাৎ শোনাশুনি, যে রমজানের আগেই কোরআন খুব যেন আপনার রেডি থাকে।
তারপরে একটা পরিবেশ তৈরি করা যে আমাদের প্রত্যেককে মসজিদে যেন কোরআনে কারীমের খতম হয়, সূরা তারাবি না হয়। কেন কোরআনে কারীমের খতম করা একটা বিশেষ সুন্নত। ইয়ে আছে শবে কদর রাতে, 27শে রাতে, শবে বরাতের রাতে হুজুম করতে, হুজুগ করতে। আর যখন কোরআনে কারীম যখন তারাবি শুরু হয় তখন এ পালায় এইভাবে যেরকম ভাবে শয়তান পালায় আজান শুনে, শয়তান পালায় আজান শুনে, আর মুসলমান পালায় যখন তারাবির কোরআন আরম্ভ হয় কোরআন শুনে। যখন কোরআন শুরু হলো তো শয়তান পালায় আজান হয়ে আর এ পালায় কোরআন শুনে, পেছন থেকে ছুটে পালাচ্ছে, কোরআন আরম্ভ হয়েছে কেন থাকা যাবে না, তারাবি পড়া যাবে না। সারা বছর কষ্ট ক্লান্তি সব করা হয়, নিজের ব্যক্তিগত কাজের জন্য, স্বার্থ সিদ্ধির জন্য, দুনিয়ার জন্য কাজ করা হয়। খোঁজা হয় কোন মসজিদ তারাবি হয়, সূরা তারাবি। কিছু লোক তো তারাবি যারা পড়ে এই সুযোগ খোঁজা হয় যে তারাবি সূরা কোনখানে হয়, সূরা তারাবি যেতে হবে। আর কিছু লোক থাকে রমজান মাসে নামাজ ছেড়েই দেয়, 12 মাস নামাজ পড়ে রমজান মাসে নামাজ ছেড়ে দেয়। বড় আশ্চর্য কথা। বরং পশ্চিমবাংলার বাইরে অনেক জায়গা আছে, ছোট থেকে বড় পর্যন্ত আমরা একাধিকভাবে দেখেছি যে 5 দিনে কোরআন খতম হবে, 7 দিনে কোরআন খতম হবে, 15 দিনে কোরআন খতম হবে, 21 দিনে কোরআন খতম হবে, 24 দিনে কোরআন খতম হবে, 27 দিনে কোরআন খতম হবে, আখেরি দিনে কোরআন খতম হবে। তাতে করে কেউ যেন কোরআন থেকে মেহরুম না থাকে। যে বিশেষ ব্যক্তি বিশাল ব্যস্তর মধ্যে থাকেন, সে আপনার কমসে কম 7 দিনের মধ্যে একটা শুনলে, 5 দিনের মধ্যে একটা শুনলে, তারপর সে তারাবির নামাজটা যেখানেই থাকে সেখানে পড়েন, কিন্তু কোরআন শোনা একটা সুন্নতে মুআক্কিদা, এ কোরআনটা তার শোনা হয়ে গেল পুরো। এটা তো ঠিক আছে, তার ব্যস্ত আছে, কাজ আছে, ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখানে প্রথম থেকে আমরা ইখতিলাফ শুরু করে দিয়েছি, মসজিদে মতভেদ শুরু করে দিয়েছে। কোরআন না শুননে ওয়ালা গাদা গ্রাম এলাকায় মসজিদে, এখানে বলার কেউ ভাষা নাই, বলবে না যে কেন এরকম হবে, কেন কোরআন হবে না। যদি ওই গ্রামের মসজিদে একটা লোকও কোরআন শুনতে চায় তার কথাটা চলবে না, যারা 100টা লোক যারা শুনবে না তাদের কথা চলবে না। তারা তো কাল কোরআনটা শুনতে চাইছে না, সে তো অন্য দলের লোক, মুসলমানদের অন্তর্ভুক্ত, কি করে তা করা যায়? সে কোরআন শুনবে না বলে কি করে, ফের বাধা কি করে প্রদান করে? বরং সে শুনবে না, সে চলিতে পারে, তার জন্য কোরআন মসজিদে বন্ধ হবে। কিন্তু এমন যুক্তি আমাদের, এমন ব্রেন আল্লাহ দিয়েছে যে তার কথাটা চলবে, সেরকম লোকদের কথা চলবে যে মসজিদে হাজারো হাজার হাফেজ থাকার পরেও হাজারো হাজার মসজিদে শুধু সূরা তারাবি চলছে। এ ব্যবস্থা কে করবে?
আমরা গ্রামের লোক মতে মতে, ভাই আপনি শুনতে পারবেন না ঠিক আছে, কিন্তু আপনি এইটা বলুন যে আমি শুনতে পারবো না, আমার অসুবিধা আছে, তার মানে এটা নয় যে কোরআন হবে না, কোরআন হবে, কোরআন খতম হবে, এইটা বলুন। সে দেখছে আমি শুনতে পারবো না, মানা করে দিলে হবে না, তার জায়গাতে আরো মানা করে দিলে। পাগলামি ছাড়া কিছুই নয় যে কোরআনের সাথে মজা। কোরআনকে আমি অবতীর্ণ করেছি, আর এই কোরআনে কারীম আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একাধিকভাবে ইনফিরাদিভাবে পড়েছেন। এমন এমন আর দুনিয়ায় আল্লাহর ওলি আছেন, দিনদার লোক আছেন, একবার খতম নয় কয়েকবার খতম শোনেন রমজান মাসে। আর আমরা আপনারা একবার খতম শুনতে কোনো ক্রমে তা আমাদের খুব অসুবিধা হয়। সেই জন্য জেহেনের মধ্যে এটা রাখবেন, আপনি যে মসজিদের হন না কেন, আপনার একটাই কথা হবে যে মসজিদে কোরআন খতম হবে, তাতে যার মন যাবে শুনবে, যার মন যাবে না শুনবে না। যে লোকটা শুনবে না সে তো চলিতে পারবে, কিন্তু যে লোকটা শুনবে পড়বে সে কোথায় যাবে? সে যদি জাহান্নামে চলে যায় তা আমি কি তার সঙ্গে জাহান্নামে যাবো নাকি? সে যদি মসজিদ ছেড়ে দেয় তার জন্য মসজিদ ছেড়ে দেবো নাকি? সে যদি কাল ইসলাম ছেড়ে দেয় আমি ইসলাম থেকে বঞ্চিত হবো নাকি? সেই জন্যে একটা আম রেওয়াজ, ভালো ভালো দিনদার লোক হ্যাঁ হ্যাঁ মিলিয়ে দেয়, এ কোরআনের বিরুদ্ধে চলে, তারাবি হচ্ছে সে মানা করে দেয়। মসজিদে আচ্ছা আচ্ছা ভালো ভালো মসজিদ, সেখানে কোরআনে কারীমের খতম হয় না, সেখানে সূরা তারাবি চলে। এতে করে বিশাল ক্ষতি করছেন আপনি, দিনের ক্ষতি করছেন, কোরআনের খতম করছেন। যে সমস্ত হুফাজে কেরাম বিশেষ করে মসজিদ পায় না, একটা সংখ্যা আছে তারা কোরআন ভুলে যায়। এখন তো সমাজ ব্যবস্থা এমন যে আপনি আপনার ছেলেকে হাফেজ করেন না, কিন্তু যারা করে, উচিত তো ছিল এটা যে বাড়িতে বাড়িতেও কোরআন আলাদাভাবেও খতম হতো, তাহাজ্জুদ একটা খতম হতো, আমিনে একটা খতম হতো, বিভিন্ন জায়গাতে হাফেজকে নিয়ে বাড়িতে কয়েকটা খতম হতো, তাতে করে কোনো হাফেজ যেন অসুবিধা না হয়। এরাও বাজারের মতো মসজিদে দু তিনটে খতম হতো, পেছনে লাইন দিয়ে দু চারটে হাফেজ, 10টা হাফেজ থাকবে, তারা কোরআন শুনবে, সেরকমভাবে পজিশন তৈরি করতে হবে। এটা আমাদের কর্তব্য ছিল যে আমাদের ছেলেরা কোরআন শিখেছে, কমসে কম তারা যেন ভুলে না যায়। আপনি 1 বছর হলো, 2 বছর হলো, 3 বছর যদি তারাবি নামাজ না পড়াতে পারে, কোরআন যদি আপনি না শোনেন, সে তো হেফজ ভুলে যাবে। তাই হেফজের রক্ষণাবেক্ষণের ব্যবস্থা কি কি হবে?
সেই জন্যে অনুরোধ করব, বিনয় করব, কোনো মসজিদ খালি না থাকে, কোনো মসজিদ খালি না হয় যে না তারাবি হবে এমনটা নয়, খতম তারাবি হবে, সূরা তারাবি হবে না। সূরা তারাবি যারা বলে, আমি হাফেজ নই, আমার মতো অনেক মৌলবি হাফেজ নয়, সে মৌলবি যদি মনে করে যে হাফেজ সাহেব না আসে সে চালাবে, তাকে আপনি উপযুক্ত হাদিয়া দিন, যা দেবে দেন, কিন্তু তার কথা চলবে না। সেই ইমাম সাহেব যদি বিরোধিতা করে, কোরআন খতমই চলবে। আর তার দিন হয়তো ফতোয়া দিয়ে দাও যে কোরআন শোনা যায় না, তার বিকল্প ব্যবস্থা হবে, যেখানে কোনো অসুবিধা আছে অন্য কোনো, তার বিকল্প ব্যবস্থা করুক, তাই বলে কোরআন বন্ধ করা হবে না। এটা একটা ভণ্ডামো জুড়ে দিয়েছে, কোনো মৌলভী সাহেব যদি ফতোয়া দিয়ে দেয় না তারাবি শোনাতে সূরা তারাবি ভালো, ওই ভণ্ডামি কথাটা বলা যাবে না। ভণ্ডামিটা ওটা বাদ দিয়ে ওর শাকাল বার করতে হবে, ও সুরত বার করতে হবে যে কি করে কোরআন পাকটা হারানো যায়। না এই ফতোয়া দেওয়া যাবে না, না সূরা তারাবি ভালো, তাহলে বন্ধ করে দাও কোরআন তারাবি, তাহলে মাসে হেফজ করানো হবে না, হেফজ বানানো করা হবে। আর এখানে পড়ানো বানায়, আর অন্য জায়গায় অনেক অসুবিধা হচ্ছে, অনেক রকমের ফালতু কাজ করা হয়, আর এখানে এসে এমন মশলা বলবে যে আটকে দেবে। মশলা কঠিন থেকে কঠিন বলবো, কোনো অসুবিধা নাই, কিন্তু আটকানোর ব্যবস্থা করলে হবে না, ওটাকে চালাবার ব্যবস্থা করতে হবে, ও সুরত বার করতে হবে যে কোনোভাবে কোরআন যেন খতম হয়। একটা রেওয়াজ চলে গেছে পশ্চিমবাংলা ছাড়া সারা পৃথিবীতে কোনো জায়গায় এত অনীহা কোরআনের মধ্যে নাই যে কোরআনের মসজিদে এ প্রশ্নই আসবে যে তারাবি সূরা তারাবি হবে না, এখানে সূরা তারাবি হবে না হবে না, এই প্রশ্ন কেন আসবে, এই মাসলা কেন হবে? কোন এই মাসলা হয় যে ঈদের নামাজ হবে না হবে না, এ মাসলা হয়েছে কোনো জীবনে? ভাই আমাদের এখানে ঈদের নামাজ এবার হবে না হবে না, তা বলে খ্যাপা হয়ে গেছে, পাগলা, এ পাগলা, ঈদের নামাজ হবে না কেন? ঈদের নামাজ ঈদের নামাজের মাসলা হয় না, ওটা হতেই হয়। আর কোরআন সূরা তারাবি খতম করতে গেলে এবার মাসলা হবে, হ্যাঁ গো আমাদের মধ্যে তারাবি হবে না হবে না, এ মাসলা করা যায় না, এ মাসলাটা যায় না, তারাবি মুসলমান হবে। এবার মাসলা কি? মাসলা যাহা বললে আর শিয়াল মানে বাঘ হয়ে গেল, ফট ফট করে মাসলা দিতে, হ্যাঁ তারাবি হবে না বুঝলে কেন, সূরা তারাবি পয়সা নেওয়া যায় নাই, অমুক নাই তমুক নাই, তাইলে ওটা সূরা তারাবি ছিল ভালো। কে মাসলা দিয়েছে এটা? পয়সা নেওয়া যায় নাই তাহলেও তারাবি হবে, এই ব্যবস্থা করতে হবে। এটা আমরা খুব সতর্ক থাকবো। আমরা খুব চাই যে আমাদেরকেও যেন কষ্ট না হয়, 2 মিনিটে আলম তারা কাইফা নামাজ হয়ে যাক আর বাড়ি গিয়ে ঘুমোই। তা ঘুমোই মতো তুমি ঘুমোগা, মসজিদে আইনটা চালু করো না যে তারাবি হবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।